হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ভ্লগে তোমাদের স্বাগত। তো সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিচে চলে এসেছি। নিচে এসে দেখি মটরশুঁটিগুলো শুকিয়ে যাচ্ছে, তো সবগুলোই ছাড়িয়ে ফেলেছি। আর মুড়ি খাবো, ওই জন্য গাজর আর শসাটাও কেটে নিয়েছি। তো কদিন ধরে বেশ ভালোই ঠান্ডা পড়েছে, আর উঠতে উঠতে অনেকটাই লেট হয়ে যাচ্ছে ঠান্ডার কারণে। তো এই যে শসাগুলো আর গাজরটা আমি ছাড়িয়ে নিচ্ছি। তো এই আজকে হবে শসা, গাজর আর মটরশুঁটি দিয়ে মুড়িটা খেয়ে নেব সকালের খাবার। আর যে খাওয়া দাওয়া হয়েও গেছে। তো এই যে খাওয়া দাওয়া করে বাসনগুলো ছিল, বাটিগুলো, তো সেইগুলো আমি মেজে নিচ্ছি। আর প্রচণ্ডই ঠান্ডা পড়েছে কদিন ধরে, বেশ ভালোই ঠান্ডা পড়েছে। ঠান্ডা জল, আর জলে হাত দেওয়াই যাচ্ছে না সকালে, এত ঠান্ডা পড়েছে যে জলে হাত দেওয়াই যাচ্ছে না। আর এই যে এই শসা ছাড়ানোর এইটা একটু নোংরা হয়ে গেছিলো দেখে পরিষ্কার করে নিচ্ছি। আর আজকে বাইশ তারিখের এই ভিডিওটা ছিল, তো ভিডিওটা এডিট করা হয়নি। তো বাইশ তারিখে বাইশে জানুয়ারি আর কি আমার জন্মদিন ছিল। তো চলো তোমাদের দেখাচ্ছি ভিডিও। আর এই যে আমি কিছু রান্না করতে চলে এসেছিলাম, সব খাওয়া দাওয়া করে ওই মাজা ঘষা করে আমি এই যে রান্না করে নিচ্ছি। তো আমি সবটা রান্না করব না, মা মায়ের তো মনে ছিল না বাইশ তারিখ, তো পরে মনে পড়েছে। তো পরে মা পায়েস আর সব তরকারি করেছিল, আর আমি কিছু করেছিলাম অল্প কিছু, আর মা করেছিল। কারণ শীতের বেলা উঠতে উঠতে অনেকটা লেট হয়ে গেছে। আর এই যে মা চুল একটু মানে গার্নিয়ার লাগিয়েছে, তো গার্নিয়ার লাগিয়েছে হ্যাঁ চুলে। আর হচ্ছে মা বিয়ে বাড়িতে যাবে, কারণ হচ্ছে বোনের বিয়ে বলেইছিলাম, তো বোনের বিয়েতে মা যাবে, ওই জন্য একটু চুলটা কেমন হয়ে গেছে, ওই জন্য গার্নিয়ারটা আমিই লাগিয়ে দিয়েছিলাম সকালে। আর এই যে আমি এদিকে রান্নাও করে নিচ্ছি। এদিকে আমি বেগুনটা ভেজে নিয়েছিলাম। আর এই যে মার অনেকটা লেট হয়ে গেছিলো, মা খাচ্ছিলো তখন, তো মা খাওয়া দাওয়া করে পরে পায়েস আর অন্যান্য ওই সবগুলো মা রান্না করবে।
আর আমি এদিকে ডিম ভেজে দিচ্ছিলাম মাকে, মাকে ডিম ভাজা দিয়েছি একটা করে। আর এই যে স্নান ধান করে একবারে ফ্রেশ হয়ে রেডি হয়ে চলে এসেছি নিচে। এই যে বাবা একটা ছোট্ট কেক নিয়ে এসেছিলো আমাদের তিনজনার, যাতে মানে হয় এরকম আর কি, ছোটো দেখে একটা কেক নিয়ে এসেছিলো, আর সেই কেকটাই কেটেছি। আর মা বাবাকে বলছে যে সরে যাও, ভিডিও হচ্ছে, সেটাই বলছে মা। আর এই যে ছোট্ট করে কেকটা কেটেছি আর কি, আর ছোট করে জন্মদিনটা পালন করা হয়েছে। এই যে বাবাকে আর মাকে একটু কেক খাইয়ে দিয়েছে, আর ওরা দুজনও আমাকে একটু করে কেক খাইয়ে দিয়েছে। আর রাতে আমার মা আর বাবা এসেছিলো, ওইগুলো তো ভিডিও করা হয়নি, এত আনন্দে আর ভিডিওই করা হয়নি। মা আর বাবা এসেছিলো, মাও একটু আমার জন্য পায়েস করেছিল, তো সেটা মা নিয়ে এসেছিলো আর কি। আর আমাদের বাড়ি থেকে মা পায়েস দিয়ে আমাদের বাড়ি থেকে চলে গেছে একেবারে মাসির বাড়ি। মাসির মেয়ের বলেছিলাম বিয়ে, তো মাসির মেয়ের বিয়েতে মা চলে গেছে আগে আগেই। চব্বিশ তারিখে বিয়ে ওর। আর হচ্ছে আমি তো যেতে পারবো না, মা যাবে, বিয়ের দিন যাবে মা। আর এই যে তোমাদের দাদাভাইকে মা ভিডিও কল করেছিল, তো সেটাই দেখাচ্ছে। আর বাবা কেকটা নিয়ে এসেছিলো, বেশ ভালো হয়েছিল। মা তো জিজ্ঞাসা করছে কোন দোকান থেকে নিয়ে এসেছে, তো আমাদের পাশে একটা দোকান আছে, সেখান থেকে নিয়ে এসেছিলো বাবা কেক। বেশ ওই দোকানটা এখন ভালোই কেক পাওয়া যায়, বাবা নিয়ে এসেছে ওখান থেকে। আর সত্যি কেকটা খেতে খুব সুন্দর ছিল, সেটাই বলছিলাম। আর বাবা তো বলছে ব্রেড নেই একটুও, শুধু ক্রিম। সবারই ভালো লেগেছে কেকটা। আর মা বাবা রাতে এসেছিলো, মা বাবাকে একটু দেওয়া হয়েছিলো, তো মা বাবারও খুব ভালো লেগেছিলো। আমার মা এমনি কেকটা কমই খায়। তো এই যে আমাদের এই সেলিব্রেশন কমপ্লিট হয়ে গেছে। আর বিকেলবেলায় এই যে মা খই দিয়ে এই যে মুরগি বানাচ্ছিল, তো আমি খইগুলো ঢেলে দিচ্ছিলাম। আর একটুখানি গুড় বেশি ছিল, তো আমি বললাম মুড়ি দিয়ে দিতে ওর ভিতরে, তো কেমন লাগে দেখবো, তার জন্য মাকে বললাম মুড়ি দিয়ে দিতে। এই যে এখানে মুরগিগুলো হয়ে গেছিলো, তো একটু বেশি ছিল, ওই যে মুড়ি দিয়ে আমরা পাকাতে গিয়েছিলাম, তো মা আগেই বলেছিল হবে না, তো হয়নি পাকানো, কারণ গুড়টা বললো যে আঠালো না, ওই জন্য আর কি হয়নি। তো এইসব বানাতে বেশ ভালোই মজা লাগে। এই যে মা বানাচ্ছিলো, একটা দুটো হয়েছে, তো যে দুটো তিনটে হয়েছে সেইটা বাবাকে একটা দিয়েছি আর আমি একটা খেয়েছি, আর কয়েকটা ছিল তো ভালো পাকেনি আর কি, ওই ঝুরঝুরি করে মুড়িগুলো রেখেই দিয়েছি, তো ভালোই হয়েছে খেতে।
এই যে কয়েকটা হয়েছে, এই যে আমি আবার বানাচ্ছি, যে মাকে বলছি এটা ভালো হয়েছে বেশ, আর একটু আগে থেকে করলে হয়তো ভালো হতো, এরকম বলছি আর কি মাকে। মা কিন্তু আগেই বলেছিল যে হবে না, এটা দিয়ে নাড়ু হবে না। নাড়ু বলতে আর কি মোয়া, মুড়ির মোয়া যাকে বলে। আর এই যে আমি বাবাকে দিতে চলে গেলাম, যে একটা দুটো হয়েছে তার মধ্যে থেকে। তো আজকের ভিডিওটা এতটাই ছিল, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো টাটা।